ধরেন ছোট্ট একটা জায়গা, কিন্তু চাষ করার জন্য বড় পাওয়ার টিলার ঢুকছে না, তখন কি করবেন? এই তো আছে মিনি পাওয়ার টিলার। মজা করছি না, দেখতে পাচ্ছেন যে এই ছোট্ট একটা মিনি টিলার আপনার কতগুলো কাজে দিতে পারে। এই যে জাস্ট চালানোর জন্যও কিন্তু আপনি এটা সেলফ স্টার্টার নিতে পারবেন। এই যে এখানে আমি দেখাই আপনাকে, জাস্ট চাবি দিয়ে কিন্তু স্টার্ট দিতে পারবেন। এই যেখানে চাবি দেওয়া আছে, চাবি দিয়ে স্টার্ট দিতে পারবেন। এটা একটা ছোট বাচ্চাও চালাতে পারবে। এবং এই জায়গাতে দেখেন আপনি এখানে ব্যাটারি লাগানো হবে এবং এটা চাষের জন্য ফালা পিছনে, এটা আপনার কোনো ঝাঁকি দিবে না, যে কেউ চালাতে পারবে। আপনি চাইলে এটাকে পিছনে নিতে পারবেন, সামনে নিতে পারবেন, খুব ইজি চালাতে পারবেন, খুবই স্মুথ, কোনো মানে বেগ পেতে হবে না একটা মিনি টিলার চালাইতে গেলে। মানে আপনার চাষের জন্য কোনো ঝামেলাই নেই। আপনার নিজের কিছু কিছু জমি আছে, চাষের জন্য এটা নিয়ে যাবেন, দিব্যি চালাবেন। এটা পেট্রোল চালিত, দেখতেই পাচ্ছেন যে পেট্রোল চালিত হওয়ায় খুবই অল্প তেলেই ধরেন অনেকগুলো চাষ করতে পারবেন। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা 1 লিটারে চালাতে পারবেন। এবং এইগুলোর সাস্টেনেবিলিটি খুবই ভালো। পেট্রোল ইঞ্জিনগুলো আপনারা দেখছেন, মোটরসাইকেল ইঞ্জিন হওয়ায় এটার সার্ভিসিংও খুবই ভালো। আপনি এলাকায় সার্ভিস করতে পারবেন। মোটরসাইকেলের যে ফাংশন, সেই ফাংশনও কিন্তু এটাতে আছে। এটা 6.5 হর্সের একটা ইঞ্জিন। এটার চাষ খুবই দুর্দান্ত, খুবই ছোট ছোট জায়গায়ও ঢুকে ঢুকে এটা চাষ করতে পারে এবং বড় জায়গাতেও চাষ করতে পারে। আমার মনে হয় এটা আপনাদের খুবই কাজে দিবে। আপনারা নিজেদের যাদের বাগান আছে, নিজেদের ছোট ছোট জমি আছে, যারা পুকুর পাড়ে চাষ করতে চান, যে জায়গাগুলোতে পাওয়ার টিলার ঢোকে না সেই জায়গাগুলোতে এটা ব্যবহার করতে পারবেন অনায়াসে। খুব শক্ত মাটি যদি হয়, ধরেন লাল মাটির মতো, যেগুলো মানে বড় ট্রাক্টর দিয়েও চাষ করা যায় না, সেটা বাদে যে কোনো মাটিতে আপনি ব্যবহার করতে পারবেন, বেলে দোআঁশ মাটি থেকে শুরু করে সব মাটিতে। আমার মনে হয় এটা আপনার খুবই কাজে দিবে। আপনারা যদি এটা অর্ডার করতে চান, আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে কল করতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ার নিতে পারেন। আপনাদের বেশ কিছু কমন প্রশ্ন আছে, যেগুলো হচ্ছে দেশের বাইরে এটা দেওয়া সম্ভব কিনা। আসলে আমরা নর্মালি এটার কোনো এক্সপোর্ট লাইসেন্স করিনি, আপনারা চাইলে হয়তো নিতে পারবেন, কিন্তু এটা আমরা যেহেতু বাইরে থেকে নিয়ে আসি, আপনারা ওই দিক থেকেও সোর্স করতে পারেন। আর যদি বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, কিন্তু প্রবাসীরা আবার অর্ডার করতে পারেন। প্রবাসীরা যদি বাইরে থেকে অর্ডার করেন, আপনাদের সারা বাংলাদেশে যেখানে পাঠিয়ে দিতে বলেন আমরা পাঠিয়ে দিতে পারবো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর কমন কিছু প্রশ্ন আছে, যেটা হচ্ছে আপনি দাম কেন ভিডিওতে বলা হয় না, কারণ এই ভিডিওগুলো বছর কা বছর থেকে যায়, কিন্তু এই দামগুলো কিন্তু চেঞ্জ হয়। তো যখন চেঞ্জ হয় তখন ওইটা নিয়ে কাস্টমাররা আমাদের সাথে ঝামেলা করে, তো এই জন্য দামগুলো বলি না, আমরা ডিসক্রিপশনে দিই, প্লাস ফোন নাম্বারে কল করলেই আমরা ওটা বলে দিই যে এটার দাম এই মুহূর্তে এটা চলে। আবার ওয়েবসাইটে ঢুকলেও দেখতে পারেন। আরেকটা প্রশ্ন আপনাদের আছে, সেটা হচ্ছে আপনারা এটা কিস্তিতে দেয় কিনা। আমাদের এখানে কিস্তি সুবিধা নেই, সরাসরি ফুল পেমেন্টে নিতে হয়। তবে ভর্তুকিতে যদি নিতে পারেন, যদি গভর্নমেন্টের সাথে আপনারা কথা বলতে পারেন, সরকারি অফিসগুলো থেকে ভর্তুকির লিস্টে নিতে পারেন, তখন আমরা দিতে পারবো সরকারের মাধ্যমে।